চলচ্চিত্র উৎসবের আগের দিন পরিচালকরাই প্রতিবাদী, তিন মাস পরেও কমিটি কোথায়? প্রশ্ন কৌশিক, পরমব্রত, শিবপ্রসাদ, অনির্বাণদের। ফেডারেশনের বিরুদ্ধে আইনি পদক্ষেপের সিদ্ধান্ত।
গুপি শুটিং, এই গুপি শুটিং শব্দটা ভারতবর্ষের কোথাও নেই। তার কারণ গুপি শুটিং বিষয়টা হয় না, গুপি শুটিং বলে কিছু হতে পারে না। কিন্তু আমাদের এখানে আনফর্চুনেটলি ফেডারেশনের আওতাভুক্ত লোকজন ছাড়া কাউকে নিয়ে কাজ করতে গেলে সেটাকে গুপি শুটিং বলা হয়, বা ফেডারেশন যে সংখ্যক লোকজনের ঠিকা দিয়ে দিয়েছে যে এতগুলো লোককে নিয়ে কাজ করতেই হবে, তার থেকে কম নিলে তখন সেটাকে গুপি শুটিং আখ্যা দেওয়া হয়। যে ইন্ডাস্ট্রির কোনো রকম নিয়ম তৈরি করার কোনো আইনি অধিকার কোনো ট্রেড ইউনিয়নের নেই। সুদেষ্ণাদি একটু আগে যেটা বললেন, ট্রেড ইউনিয়ন একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সংগঠন, বা একাধিক ট্রেড ইউনিয়ন থাকতে পারে একটি ইন্ডাস্ট্রিতে। প্রত্যেকটি ইম্পর্টেন্ট তাদের কাজ কর্মীদের, শ্রমিকদের ওয়েজ রেট নিয়ে নেগোশিয়েট করা, এমপ্লয়ারদের সঙ্গে আওয়ার্স নিয়ে তারা কথা বলতে পারেন, কিন্তু আইন তৈরি করার কোনো রকম অধিকার এবং চাপিয়ে দেওয়ার অধিকার তো একেবারেই নেই।
ফেডারেশন নিজের সুবিধে মতো নানা সময় ইন্ডাস্ট্রিতে ছুটি ঘোষণা করেন। এই ব্যাপারে তারা কাউকে আগে থেকে কিছু জানানোর প্রয়োজন বোধ করেন না। সম্প্রতি তারা একটি অনুষ্ঠানের জন্য ইন্ডাস্ট্রিতে চালু থাকা সেকেন্ড সানডে ছুটিটিকে বাতিল করে অন্য একদিন ছুটি ঘোষণা করে দেন। বহু প্রোডাকশনে নানা জিনিস অনেক মাস আগে থেকে প্ল্যান করা থাকে। কখনো তাদের বাইরে থেকে শিল্পী আসে, কখনো বিশেষ একটা দিনে একটা লোকেশন তারা অনেক টাকা খরচা করে বুকিং করে রাখেন। ফেডারেশন নিজের ইচ্ছে মতো ইন্ডাস্ট্রিতে ছুটি ঘোষণা করলে আবার ইন্ডাস্ট্রিতে নিজের ইচ্ছে মতো ছুটি ঘোষণা করার কোনো এখতিয়ার বা অধিকার তাদের নেই।
অর্থাৎ এক নয়, একাধিক অভিযোগ ফেডারেশনের বিরুদ্ধে। এই অবস্থায় ফেডারেশনের বিরুদ্ধে আইনি পদক্ষেপের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ফেডারেশনের সভাপতি স্বরূপ বিশ্বাস তিনি বলছেন, খোঁজ নিয়ে দেখব।
আমরা আগে পর্যালোচনা করি, শুনি পুরো ভিডিওটা, আমরা নিশ্চয়ই পাবো, বক্তব্য শুনবো, শুনে নিশ্চয়ই তারপরে যা পর্যালোচনা করার পর যা বক্তব্য আমাদের তাই বলবো।
কিন্তু আপনার কি ব্যক্তিগতভাবে মনে হয় যে ফেডারেশন যেটা করছে সেটা ডিরেক্টর যেটা দাবি করছে সেটা ঠিক, যে নিয়ম না মেনে করছে?
আপনাকে ফেডারেশনে ব্যক্তির কোনো বিষয় না, এটা একটা ফেডারেশন, প্রত্যেকটা গিল্ডের বক্তব্য শুনতে হবে, প্রত্যেকটা গিল্ড এই বিষয়ের উপর তাদের কি মতামত জানতে হবে, তারপরে বলতে
হুম। আর একটা বিষয়, যে কমিটি তৈরির কথা বলা হয়েছিল, তারা বলছেন যে বারবার সেই কথা বলা হলেও সেই কমিটিটা এখনো পর্যন্ত নোটিফিকেশনই হয়নি।
হবে। যারা সঙ্গে আছেন তারা বলতে পারবেন, আমি তো কমিটির বিষয়ে কি করে বলবো বলুন, এগুলো আমার এখতিয়ার নয়, এখতিয়ার বহির্ভূত।